বাড়িতে তরকারি আছে বা আপনারা যে ব্যাচেলার রুমে থাকছেন, আরে ভাই খাওয়াবেন সাথী বন্ধুকে, আপনি তাজা তাজা খাওয়িয়ে দেন। দুই দিন তিন দিনে যখন বাসি হয়ে গেছে, দেখছেন গোস্তটা তো তিন দিনের হয়ে গেল, খাওয়া হয় না, নানা ব্যস্ততায়, তখন বলছেন সাদিক বন্ধুকে ডেকে বলছেন যে চল রে ভালো একটা গোস্ত আছে, চল খাওয়াই তোদেরকে। কিন্তু যেদিন পাক করেছেন সেদিন কশ্চিন কালো খাওয়াইতেন, এটা নিষেধ, এইভাবে করবেন না আপনি। ওয়ালা তায়াম্মুল খাবিসা তুনফিকুন, এখানে তায়াম্মুম বলা হয়, তায়াম্মুম মানে উদ্দেশ্য করা। তোমরা নোংরা বস্তু নিকৃষ্ট মানের কিছু দান খায়রাতের উদ্দেশ্য করিও না। ইল হ্যাঁ ওয়ালাস হ্যাঁ ওয়ালাস্তুম বিআখিজি ইল্লা আন তুগমিজু, ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন ওয়ালাস্তুম বিআখিজিহি ইল্লা আন তুগমিজু ফি। অথচ তোমাদেরকে যদি ওইটা দেওয়া হয় তো নেবে না। আর বাসি পন্থা ভাত যদি আমাকে দেন তো আমি নেবো না, তো আমি পন্থা কেন দান করবো? দেখেন আমি নেবো না। আমাকে কালো খেজুর, তিতা খেজুর যদি আর ওই পোকাওয়ালা খেজুর যদি কেউ দেয় তো আমি নেবো না, ফেলে দেবো আমি, তাহলে আমি কেন দান করবো? এইরকম আপনারা কিন্তু অনেকে শুটকি খান, আর বড় বড় মাছের শুটকি খান, কান্না কান্না, হ্যাঁ যদিও খাই কিন্তু আমি সীমিত আকারে খাই। শুটকি এমন এমন শুটকি নিয়ে আসে এই বড় বড় পোকা পোকা দেখছে, রে শুটকিটা নিয়ে এসে তো পোকা হয়ে গেছে, কী করবো রে, ফেলতেও মায়া লাগছে, চল দিয়ে দিই সাথী বন্ধুদেরকে একটু দিয়ে দিই, ওদেরকে সব ভাগযোগ করে খেয়ে নেবে, ও জানতে পারলে জানবে, আর না হলে খেয়ে নেবে না, খবরদার এই কাজ করিও না, যেটা তুমি নেবে না। কিন্তু অনেক সময় আমরা খারাপ জিনিসও নিয়ে নিই, কখন নিই? ইল্লাম তুগমেজুফি, তা সেটা যদি ইগনোর করো, চক্ষু লজ্জায়, চক্ষু লজ্জা নিয়ে নিতে পারি, চক্ষু লজ্জায় নিলেন আর তাহলে খেলেন খেলেন, আর না হলে ফেলে দিলেন, এমনটা করবেন না, তাজা তাজা দেন আপনি। যখন এক্সপায়ার হতে যাচ্ছে, বেকারির আইটেম এক্সপায়ার হতে যাচ্ছে, আর এক্সপায়ার হয়ে গেছে, আমি তো খেতে পারবো না এক্সপায়ার জিনিস, এ তো আজকে এক্সপায়ার, সুতরাং কাউকে দে, তলাশ কর। কিন্তু একদিন আগে যখন আপনার হস্তগত হয়েছেন না, দেখি আগামী দিনে খেয়ে নেবো, এই তো নিজের খাওয়ার জন্য, কেন প্রথম দিন কেন দান করলেন আপনি? যখন আপনার হাতে চলে এসেছে সাথে সাথে দেন আপনি। কিন্তু আপনি দেখছেন এখন এক্সপায়ার হয়ে গেছে, হ্যাঁ গতকালকে রাতে এক্সপায়ার হয়েছে, আর তারপরের দিন সকালবেলা দিচ্ছেন না, মোটেই দেবেন না আপনি, সেটা নেবেন না আপনি। আর নিলেও আপনি চক্ষু লজ্জা নেবেন আর তারপরে ফেলে দেবেন আপনি। জি, তো এই ছিল কোরআন কারীমের আয়াত, সূরা বাকারা দুইশো সাতষট্টি নম্বর। একটি হাদিস দিয়ে শেষ করছি, চোদ্দোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। আর অধ্যায় হচ্ছে বাবুন, এই অধ্যায় হচ্ছে আলা কুল্লি মুসলিমিন সাদাকা, প্রত্যেক মুসলিমের দায়িত্ব কর্তব্য হচ্ছে দান করা। কখনো কখনো ওয়াজিব হয়ে যায় দান করা, কিন্তু যাকাত ছাড়াও। আর সাধারণ অবস্থায় সুন্নত মুস্তাহাব হইলেও একটা কর্তব্য আছে, মাঝে মাঝে দান করে, মাঝে মাঝে দান করেন, দিলটা বড় হবে, মনটা বড় হবে, অন্তরটা প্রশস্ত হবে, মানসিক শান্তি লাভ করবেন, দুনিয়া আখিরাতে সার্বিক কল্যাণ লাভ করে আল্লাহ তৌফিক দান করবেন। বলছেন প্রত্যেক মুসলিমের কর্তব্য হচ্ছে দান সাদকা করা। ফামাল্লাম ইয়াজিদ, কেউ যদি না পারে, দান করতে পারছেন না, আরে অভাবী, নিজেরই সংসার চলছে না, টেনে টেনে চালাচ্ছেন, তো কি করবেন? জরুরি নয় যে আপনি না খেয়ে থেকে একবার অনাহারি বা বাচ্চাদেরকে কষ্ট দিয়ে, স্ত্রীকে কষ্ট দিয়ে আপনি দান করবেন, যদিও ভাগাভাগি করে সামান্য করা যায় চেষ্টা করলেন, কিন্তু এমন নয় যে বেশি কষ্ট হচ্ছে তখন আপনি দান করতে পারছেন না, তাহলে কি করবে? ফালিয়ামাল বিল মারুফ, তাহলে যে কোনো ভালো কাজ করেন আপনি, যে কোনো জনকল্যাণমূলক কাজ করেন, নেকির কাজ করেন, আর দুই রাকাত সালাত আদায় করেন, ওটি সাদাকা। সুবহানাল্লাহ বললেন সাদাকা, আলহামদুলিল্লাহ বললেন সাদাকা। আমি দান খেরাত করতে পারবো না, আমি আমার মুসলিম ভাইদেরকে রাস্তাঘাটে যেখানে পাবো সালাম দেবো, যেখানে পাবো সালাম দেবো, এটি সাদাকা আপনার, যে কোনো ভালো কথা সাদাকা।
তো চোদ্দোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে বলছেন, বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আবু বুরদা, তার পিতা আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা, আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা থেকে বলছেন, আলা কুল্লি মুসলিমিন সাদাকা, রাসূলুল্লাহ বলেন প্রত্যেক মুসলিমের কর্তব্য হচ্ছে দান সাদকা করা। কালু ইয়া নবী আল্লাহ, সাহাবীরা বলে হে আল্লাহর নবী, তখন তো অভাবের যুগ ছিল, আজকালকার মতো নয়। আজকাল তো সবাই কিছু না কিছু দান করতে পারবেন, আর দশ টাকা না পারলে এক টাকা তো পারবেন, দু টাকা তো পারবেন। বলছে ফামাল্লাম ইয়াজিদ, যে না পারবে দান করতেই পারছে না, নিজেই খেতে পায় না। কালা ইয়ামালু বিয়াদিহি, নেই বাড়িতে কিছু, বলছেন যে তাহলে নিজের হাতে শ্রম করুক, মানে যাদের টেকনিক্যাল আছে অথবা শ্রম, এমনি শ্রমিক, দিন মজুর করলেন আপনি, রিক্সা চালালো কেউ রিক্সা চালক কষ্টের কাজ করলো, ইয়ামালু বিয়াদিহি, হ্যাঁ সে নিজের শ্রমের কাজ করুক বা নিজের হাতে কাজকর্ম করুক, ফায়ান ফাও নাফসাহু, সেটা দিয়ে নিজেকে উপকৃত করবে, মানে নিজের সংসার চালাবে, ওয়ায়াতাসাদ্দাকু, এবং দান খায়রাত করবে। কালু ইয়া ফাইনলাম, সেটাও যদি না করতে পারে, আরে জানার নাই, টেকনিক্যাল কোনো কাজও জানা নেই, বলা হচ্ছে ড্রাইভিং জানেন, যেমন আমাদের বাংলা ভাষাভাষীদের একটা রোগ, কিন্তু দেশ থেকে চলে আসেন, বাস পাসপোর্ট একটা পেয়েছেন, আর ভিসা বড় ভাই দিয়ে দিয়েছে বা কেউ দিয়ে দিয়েছে, হ্যাঁ দুলাভাই দিয়ে দিয়েছে, আর চলে এসছেন, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিলেন, হ্যাঁ কোনো চিন্তা ছিল না যে একটা কাজ শিখে যায়, কিছুই জানেন না। কী করবেন? বলছে লেবারই করবো, আর সে বারো ঘন্টা ডিউটি করতে হবে, বারো ঘন্টা ডিউটি করতে হবে, আর এমন ডিউটি যে মেশিনের মতো ডিউটি করতে হবে, পারবেন না, জীবনও করে অভ্যাস নাই, অধিকাংশটা ব্যর্থ হচ্ছেন এখানে। বলছেন সেটাও যদি না করতে পারেন কী করে ফাইনলাম এখন ফাইনলাম, সেটাও করতে পারছেন না, আয় উপার্জনও করতে পারছেন না, বা কাজ পাওয়া যায় না, অনেক সময় কাজ পাওয়া যায়, হয়তো আপনি কাজ জানেন কিন্তু কাজ পাওয়া যায় না। তাহলে ইউইনো জাল হাজাতিল মালহুফ, তাহলে যে অভাবী দুর্দশাগ্রস্ত তাকে সাহায্য করবে, যে কোনো রকমের সাহায্য করে। আপনি দান করতে পারছেন, পয়সা দিতে পারছেন না, কিন্তু আপনি সময় দিতে পারবেন। একটা লোক অসুস্থ আছে, দুর্দশাগ্রস্ত, তাকে হাসপাতালে নিয়ে যেতে পারবেন, হ্যাঁ তার কাছে গিয়ে একটু বসতে পারবেন, তার একটি সেবা যত্ন করে দিতে পারবেন, সেটাই করবেন আপনি। জাল হাজা মানে নিডি ব্যক্তি, হ্যাঁ অভাবী, আর মালহুফ মানে দুর্দশাগ্রস্ত। জি কালু সাহাবীরা ফাইনলাম, এটাও যদি না করতে পারে, ধরেন এটাও কেউ পারল না, সময় দিতে পারছে না, পারছে না, বা শরীর চলছে না তার নিজের, কালা ফালি আমাল বিল মারুফ, যে কোনো নেকির কাজ করেন, যে কোনো ভালো কাজ করেন, ওয়াল ইউমসিক আনিস শার, আর মানুষের ক্ষতি করিয়েন না, মানুষের ক্ষতি করিয়েন না। ফাইন্নাহা লাহু সাদাকা, এইটাই তার জন্য সাদাকা। আমি কাউকে কষ্ট দিই না, কারো ক্ষতি করি না, কোনো ক্ষেত্রে জীবনও ক্ষতি করি না, এটি আপনার সাদাকা। এমন কি যদি উপকার নাও করতে পারেন, বাস আমার দ্বারা জীবনে কোনো মুসলিম ভাইয়ের কোনো মানুষের ক্ষতি হয়নি, এটি আপনার সাদাকা। আমি আমার সাথী সঙ্গীদেরকে যারা নতুন আসে, আমার জীবন আমার এটা একটা অভ্যাস ছিল, ওকে আগে আশ্বস্ত করে দিতাম যারা আমার পরে এসছে, যে কোনো অফিসে হোক, যে কোনো মানে শিক্ষকতার আমার কথা বলছি, যে দেখেন আমি আগে থেকে আছি, অনেক সময় ভয়ে থাকে, নতুন যারা আসে ভয়ে থাকে, কি জানি ক্ষতি হয়ে যেতে পারে, তার দ্বারা ক্ষতি করতে পারে, শত্রুতা করতে পারে। আমি বললাম যে আপনার যদি আমি জীবনে উপকার নাও করতে পারি, কিন্তু এতটা জেনে রাখেন যে আমার দ্বারা আপনার ক্ষতি হবে না, আমার দ্বারা আপনার ক্ষতি হবে না, যে আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করব, আপনার ক্ষতি করব, কোণঠাসা করার চেষ্টা করব, তাড়িয়ে দেওয়ার চেষ্টা করব, না, এই কাজ আমার দ্বারা হবে না, এইটি আমার সাদাকা।